হ্যালো ফ্রেন্ডস সবাইকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আজকে সকাল থেকে কি কি করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এ দেখো প্রথমে নিয়েছি খাতা আর টাকা দোকান যাবো চলো দোকান গিয়ে দেখা হচ্ছে সকাল সকাল এখানে আকাশটা একটু মেঘলা মেঘলা আছে দেখো মানে রোদ্দ অতটাও নেই মেঘ মেঘ করে আছে আর কি কিন্তু বৃষ্টি হবে না

दिलकश मंजर ये साहिल और समंदर कहते हैं आप न जाए हम টান করে চলে আসলাম এখন পুজো দেব আর আজকের থেকে পাঁচ দিন তো মানে পুজো দেওয়া যাবে না না তোমাদের মধ্যে আছে কিনা আমাদের মধ্যে মানে কি সবারই থাকা উচিত আমাতি যাকে বলে আমাতি ধরলে নাকি যে পুজো দেওয়া যায় না সেটাই দুটোর সময় লাগবে আর কি তার আগে পুজো দিতে হবে ঠাকুর এখন ঘুম থেকে উঠবে ये शाम का दिल कश मंजर के साहिल और समंदर कहते हैं आप न जाए हम पर ये करम फरमाए ये शाम का दिल कश मंजर के साहिल और समंदर कहते हैं आप न जाए हम पर ये करम फरमाए सुनिए तो कहती है देर तक कह रहे सुनिए तो रुकिए तो क्यों है खफा हर कहिए तो ऐसी क्या जल्दी जाने की दीवाना माना सुनिए दीवाने की हेलो फ्रेंड्स फ्रेंड नॉट रोटर দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানি আর এই যে আমার পুষ্কু কোলা টাটা করে দাও টাটা কর এখন আমরা কথা যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো তাও দেখতে হচ্ছে টাটা